ছোট্ট একটা ভিডিও করব, মানে নাটক দেখছি তো সেই জন্য, কারণ নাটকের ভূমিকা অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। কালকে বুধবার, আজকে বুধবার, আজকে বুধবার, তোমরা কালকে বুধবারের ভিডিও পাবে, কারণ আমি দু তিন দিন ওকে নিয়ে ভিডিও করিনি, সুকে নিয়ে সুকে নিয়ে, কারণ ওর বর তো মঞ্চ তৈরি করে রেখেই গেছে, এটা তো স্বাভাবিক করা কথা। আজকে বুধবার, মানে আজকে উনি ঠাকুরনগরে গেছে। আত্মসম্মান কোথায় গেল? আত্মসম্মান, বর ডাকলো আর চলে গেল, মানে বরকে বলালো তুমি আসো আসো, কন্টেন্ট বাড়াতে হবে তো গিয়ে। তো সেটা নিয়ে আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে দেব। সন্তান বলে, সন্তানকে নিয়ে ট্রেনে যেতে হবে, তার কাছে পয়সা নেই, খুব কষ্ট, মানে টোটোতেই যেতে গেলে এক দেড় ঘন্টা সময়, এক ঘন্টা সময় লাগে, পয়সাও লাগে, চারশো চারশো আটশো টাকা লাগে, এরকমই তো বললো। যাই হোক, অথচ চলো অথচটা পরেই নয় বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট একটা আপডেট দেবো। দেখছি আর না অবাক হয়ে যাচ্ছি সত্যি কথাই, মানে এত নাটক করছে না, নাটকগুলো আর সহ্য হচ্ছে না। মানে যা আজকে ও বলে রেখে গেছে না, ও তাই করছে। শুয়ের কথা বলছি, দুদিন ওকে নিয়ে ভিডিও করি না, কিন্তু ভিডিওগুলো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। কালকে নাকি একটা লাইভ করে লাইভটা প্রাইভেট করতে হয়েছে, জানি না কেন, ইন্টেনশনালি নাকি এটা মানে মানে একটা অ্যাট্রাকশানের জন্য, যে কি বলেছিল লাইভে, কি বলেছিল, যাই হোক কোনো প্রবলেমের জন্য লাইভটা ই করছে, মানে কিছু দিশা পাচ্ছে না। তো যাই হোক, ওই চ্যানেলে, কন্ট্রোভার্সির চ্যানেলে সেই লেভেলের ভিডিও দিচ্ছে, দিক, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে সন্তান, কি সন্তান, ওর ফার্স্ট প্রায়োরিটি ওর শেরু, ওর ফার্স্ট প্রায়োরিটি বলেছিল না, আমি ওর জন্য পৃথিবী ছেড়ে দিতে পারি, আমি ওর জন্য পৃথিবী না সংসার ছেড়ে দিতে পারি। তো আমি ওর জন্য ওই যে যখন ওখান থেকে আসছিল, আমার একটাই শেরুকে ছাড়তে হবে, তবে শেরুকে নিয়ে আমি চলে যাব, কারণ এটাকে কন্টেন্ট বাড়াতে হবে। তারপরে শেরুকে নিয়ে এসে এখন বর প্রেক্ষাপট বানিয়ে দিয়েছে, কারণ শ্বশুরবাড়িতে যেতে হবে, কিছু আনতে হবে, তো কিছু জিনিস আনতে হবে, সেই জন্য বর মঞ্চ তৈরি করে দিয়েছে। এখন মঞ্চে নায়িকা উঠবে, তার আগে কি না শেরুকে নিয়ে যেতে হবে। আজকে হয়তো কালকে হয়তো তোমরা ভিডিও পাবে, কিন্তু অবাক হয়ে যাই, সন্তান বলে যাকে, তার জন্য চারশো চারশো আটশো টাকা, চারশো টাকাই তো বললো টোটো ভাড়া, চারশো টাকা চারশো আটশো টাকা জন্য তার পরাণ পুড়ে যাচ্ছে, প্রচণ্ড ঝাঁকি হয়। কেন একটা প্রাইভেট কার করতে পারে না? না পয়সা নেই, কিন্তু ভিউয়ার্স কেনার পয়সা আছে, সেটা আবার ওপেনলি বলার ক্ষমতা রাখে এবং কেউ প্রশ্ন করলে তার উত্তর দিতে পারে। অবাক লাগে বন্ধুরা, যে অনলাইনে ক্রমাগত জিনিস কিনছে, ক্রমাগত। সন্তান বললেই কি সন্তান হয়? সন্তান মুখে বললে সন্তান অনেক কিছু, গল্পের গরু যেমন ওই যে কল্পনা করছে না, শ্বশুর শ্বশুর করে হেদিয়ে মরছে, অথচ কর্তব্য অত সস্তা না। মুখে মারিতাম জগৎ, মুখে মারিতাম জগৎ, অথচ কর্তব্যের বেলায় ঘন্টা লবঘন্টা, সেটা তো হয় না। ও তাই সন্তান আমার ফার্স্ট প্রায়োরিটি ও, অথচ দিনের পর দিন আমরা দেখছি দই খাওয়াচ্ছে, শুধু গেলাচ্ছে, এরকম করে ঠুসে ঠুসে গেলাচ্ছে। অনেকে বলছে দই নাকি ওদের জন্য বিষ, না আমার আমার ওই ধরনের পোষ্য নেই, আমি বলতে পারবো না।
প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে এই পোষ্যটাকে কষ্ট দিচ্ছে জন্য, এবং পোষ্যটা দিন দিন তোমরা দেখতে পাচ্ছ মন মরা হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে বন্দি। না, সেই বন্দি দশা থেকে মুক্ত করার জন্য ট্রেনে করে তাকে নিয়ে যেতে হবে। অথচ তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে জিনিস কেনাকাটি করছে, তারপরেও বোতলও আসছে, আনন্দ ফুর্তির কোথাও কোনো বাদ নেই। কাপড়ের অর্ডার দেওয়া, রিলস করার জন্য তার জামা কাপড়ের অর্ডার দেওয়া, অথচ না বলতাম না এই কথাগুলো। ও যদি পোষ্যটাকে সন্তান তুল্য না বলতো, তার বিছানায় ওঠার অধিকার আছে কিনা জানি না, ও পোষ্যটাকে বলে নিজের সন্তান, কিছু কিছু হলেই পোষ্যটা দিব্যি দেয় মানুষকে বিশ্বাস করানোর জন্য। আবার এই পোষ্যটাও দু তিনবার অন্য জায়গায় দিয়ে আসার ব্যবস্থাও করেছিল, চূড়ান্ত পরিকল্পনা করেছিল, কিন্তু ফেলিওর ভিউয়ার্সদের জন্য। তো সেই পোষ্যটাকে নিয়ে বুধবার দিন, মানে আজকে হয়তো এতক্ষণে ঠাকুরনগরে শ্বশুরবাড়িতে গেছে, তার জন্য তার পয়সা নেই। কত নিত গাড়িতে? দু হাজার টাকাই নিত। সন্তান, সন্তানের কষ্ট হবে ট্রেনে করে নিয়ে যাওয়া চারটেখানিক কথা, এই পোষ্যটাকে কোলে করে। আর সব থেকে বড় কথা, ওকে নিয়ে যেতে হবে কেন? যে শ্বশুরবাড়ি ত্যাগ করেও চলে এসছে, সেই শ্বশুরবাড়িতে ও আবার ঢুকবে কেন? ওর না আত্মসম্মান আছে? ও সন্তানের জন্য, সন্তানের জন্য যদি এতই কাতর হয় ওর হাজবেন্ড, তাহলে ওর হাজবেন্ডের তো বারণ নেই ওর ফ্ল্যাটে আসার। ফ্ল্যাটে এসে পোষ্যটাকে দেখে যাক, বা ও একটা পুরুষ মানুষ, ও এসে নিয়ে যাক, বাবা মাকে একটু দেখিয়ে নিয়ে আসুক, সন্তান নাতি বলে কথা, তাই না? তাহলে ওর বর আসতে পারে না? না, এটা হচ্ছে পরের স্টেপ। যে এরপরে হচ্ছে খুব কষ্ট করে গিয়ে ও ঠাকুমা দাদুকে, মানে পোষ্যটা ঠাকুমা দাদুকে দেখিয়ে নিয়ে এসেছি, এরপরে কিন্তু আমি আর যেতে পারবো না, এরপরে তোমাকে এসে তোমার ইকে দেখতে, সন্তানকে দেখে যেতে হবে, তাই না? সম্পূর্ণ নাটক, পুরোটা নাটক চলছে এবং সেই নাটকগুলো ভিউয়ার্সরা খাচ্ছে, ভিউয়ার্সরা খাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। ভিউয়ার্সদের এরকম খাওয়াচ্ছে, কতদিন, বেশি দিন খাওয়াতে পারবে না। তো বলি যে এত খরচা নিজের জন্য করতে পারো, এত আনন্দ ফুর্তি করতে পারো, পোষ্যটার জন্য একটা চার চাকা ভাড়া করে ক্ষমতা আছে তো তোমার, যে নাকি গিয়ে ইনস্ট্যান্ট এসি নিতে পারে, ফ্ল্যাট নিতে পারে, মানে ভাড়া নিতে পারে, মানে আনুষাঙ্গিক প্রত্যেকটা জিনিস কিনতে পারে। তুমি তো জানতে, কারণ বর তো মায়না পাওয়ার আগেই ভিডিওটা করে দিয়েছে, মানে শিখানো বুলিগুলো বলে দিয়েছে। তাহলে তো তোমার বাজেটের মধ্যে থাকা উচিত ছিল যে পোষ্যটাকে নিয়ে যাব, আমাকে ভিউজ কামাতে হবে, পোষ্যটাকে নিয়ে আমি ঠাকুরনগরে যাব, শ্বশুরবাড়িতে যাব, তাহলে এর জন্য এই টাকাটা রাখি, কারণ এটা আমার সন্তান, সন্তান কষ্ট পাবে, সন্তানকে তো কষ্ট দেওয়া যাবে না। আরে মা হওয়া অত সহজ, সন্তান বলা অত সহজ, বলতে বাধ্য করিও না, ঠিক আছে? সন্তান যদি এরকম দুষ্টু সন্তান বা এরকম চঞ্চল সন্তান হয় না, মায়েরা নিজেদের শখ শৌখিনতা বন্ধ করে দিয়ে আগে সন্তানটাকে যেভাবে ঠিক থাকে সেটা করবে। মানে এই যে তুমি পোষ্যটাকে সন্তান বলো না, সেই সন্তানটার দুষ্টু চঞ্চল, ওকে ট্রেনে নিয়ে যাওয়া খুব কষ্ট হবে। তাই ওর জন্য গাড়ি করে যদি যেতেই হয় তাহলে একটা চার চাকা, কিংবা বরকে বলতে হবে বা শ্বশুরকে বলতে হবে তোমাদের শেরুকে দেখার জন্য এত পাগল হয়ে যাচ্ছে, তাহলে টাকা পাঠাও, আমার পক্ষে সম্ভব না ট্রেনে করে যাওয়ার। নিশ্চয়ই তারা পাঠাতো, তারা শেরুর জন্য এত পাগল হয়ে গেছে, ও তারা প্রেক্ষাপট বানিয়ে রেখেছে, তাহলে টাকা পাঠাতো চার চাকায় করে নিয়ে যেতে। আর সর্বোপরি তোমার ক্ষমতা আছে, সন্তান বলতে পারো, ইনকাম করছে করছো তাকে দেখিয়ে, অথচ তার জন্য একটা চার চাকা ভাড়া করতে পারছো না। আর একটা স্টেশন তো তোমার হিসাব মতো, আমার হিসাব মতো চারটে স্টেশন, তোমার হিসাব মতো তো একটা স্টেশন মসলন্দপুরে রয়েছে, তারপরে একটা স্টেশন, তারপরে ঠাকুরনগর। একটা স্টেশন যেতে এত পয়সা? আমার মনে হয় না চারশো টাকা এত পয়সা না তো। তুমি যেখান থেকে যাবে সেখান থেকে চারশো টাকা, সেইটা ঠিক আছে, বোঝাতে পারলাম? তাই ট্রেনে নিয়ে যেতে হচ্ছে। সন্তান বললেই কি আর সন্তান হওয়া যায়? তুমি তো এটাকে সন্তান বলছো বিক্রি করার জন্য, ভিউজ কামানোর জন্য, ঠিক আছে? তা বলি, ওই শ্যাম্পু আর ওই যে আনুষাঙ্গিক যেগুলো কিনলে, নাম নিতেও ইচ্ছা করে না, এই সমস্ত কিনলে, তা ওই যে শাড়ি কাপড়ের অর্ডার দিলে, ওগুলোকে বন্ধ রেখে পোষ্যটাকে মানে তোমার সন্তানকে নিয়ে একটুখানি তার বাবার কাছ থেকে, তার ঠাকুমা দাদুর কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসো না, তাহলে বুঝবো উপযুক্ত মা। মা শুধু এমনি মা বললেই হবে? মায়ের ডিউটি করতে হবে, কর্তব্য করতে হবে। ওই শুধু দই খাওয়ালেই হবে? তার জন্য ডিউটি করতে হবে। তার তিনবেলা কী কী হচ্ছে সেগুলো মুখে বললে হবে? তার ডিউটি করতে হবে, তাই সেটা দেখলে বোঝা যায়, ঠিক আছে? যে তাকে একটু বিকালবেলা নিচে না হোক একটু ছাদে নিয়ে ঘুরতে নিয়ে যেতে হবে। আরে ব্লগিং করো, এগুলো দেখাতে হবে তো, দেখাতে হবে যে এগুলো পোষ্যটার জন্য তুমি কী করছো, ওর সাথে একটু খেলতে হবে, ওকে খেলনা কিনে দিতে হবে। ওই একটা হাড্ডি কিনে দিলেই হবে? হবে না। একটা সন্তান মানুষ করতে গেলে মায়েদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক খরচা করতে হয়। বোঝাতে পারলাম? এইটুকুই শুধু পোষ্যটাকে নিয়ে বলার জন্যই আমি আসলাম। কারণ পোষ্যটাকে যা কষ্ট তুমি দিচ্ছ, তুমি একদিন বলেছিলে না মন্দিরা ওই ওদের জনি বোধহয় নাম, জনিকে আটকে রেখেছে, কি প্রচণ্ড কষ্ট দিচ্ছে, জনিকে আটকে রেখে কষ্ট দিচ্ছে, তুমি মনে হয় বলেছিলে, বলেছিলে না? জনির তো তাও একটা প্রবলেম আছে, যেখানে সেখানে টয়লেট করে দেয়। তুমি কি করছো? তুমি কি করছো? অবাক লাগে। রান্না করছো ডিমের সাথে আলু সেদ্ধ, আমি করি না, যে করে করে, আমি করি না। আমার মনে হয় ডিমের যে পয়জনগুলো সেগুলো আলু সেদ্ধর মধ্যে ঢুকে যায়। তোমার রান্না দেখলে অবাক লাগে। অনেকে ভাতের মধ্যে দেয়, আমি কখনোই দিই না, ডিমটাকে আলাদা সেদ্ধ করি, ঠিক আছে? তুমি যেগুলো দেখাবে সেগুলো বলবো। আমার আজকের ভিডিওটা একদমই তোমার পোষ্যটাকে নিয়ে, আমাদের শেরুকে, মানে তোমার শেরুকে নিয়ে। শেরুটাকে আর যাই হোক কষ্ট দিও না, না পারলে ছেড়ে দাও, কাউকে দিয়ে দাও, কিন্তু রেখে এইভাবে তাকে দেখিয়ে এরকম ভিউজ কামিয়ে তাকেই এভাবে কষ্ট দিও না। তোমার চার চাকার একটা ক্ষমতা আছে, ক্ষমতা আছে মানে চার চাকা ভাড়া করে শেরুকে নিয়ে যাওয়ার। আরে সেটাও তো একটা কন্টেন্টই হবে, ওই তোমার পয়সা তুলে দেবে। এই যে শেরুকে নিয়ে যাবে না, ওই তোমার পয়সা তুলে দেবে। অবাক লাগে জানো তোমাকে দেখলে, যখন তুমি চিৎকার করো শেরু তোমার সন্তান, শেরুর দিব্যি দিয়ে বলছি শেরু আমার ফার্স্ট প্রায়োরিটি, শেরু, শেরুর জন্য সব পারি না বাবা, না ছোনা ছন্তা বাবা পারি। তারপরেও আর একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, তুমি শেরুর লোমগুলো কাটলে ওই ম্যাক্সিটা পরে, কারণ আমরা জানি পোষ্যর লোম কাটলে পরে, আমাদের পাশের বাড়ি আছে জানি, লোম কাটলে পরে সারা গায়ে লোম হয়ে যায়। তুমি সেই নাইটিটা পরেই রান্না করলে, তুমি এই মুখে অন্যের সমালোচনা করো কী করে গো, যেখানে নিজে এত সমালোচনার জায়গা ছেড়ে রেখে যাও। ওই নাইটিটা পরেই তুমি রান্না বান্না সব করলে, করার পরে তারপরে মানে তোমার কি নাইটির এত অভাব যে পোষ্যটার ইটা লোমটা কেটে দিলে, কেটে দেওয়ার পরে একটা নাইটি চেঞ্জ করে একটা নাইটি পরে রান্না করতে যেতে পারলে না? না তুমি হলে কি বলতে বলো তো? উল্টো দিকে যদি অন্য কেউ থাকতো আর এই কাজগুলো করতো, তুমি হলে কি বলতে? অত লোম শেরুর, এক প্যাকেট লোম লোম দেখলাম, হ্যাঁ প্রচুর পরিমাণে লোম হয়েছিল, সেই লোমগুলো তুমি কাটলে কাটলে কাটার পরে সেই ম্যাক্সি ম্যাক্সিটা পর্যন্ত ছাড়লে না, কিচ্ছু না। তোমার স্বাস্থ্যের অবনতি হবে, আমাদের কিচ্ছু না, বুঝতে পেরেছো? এইটুকু শুধু বলে গেলাম, ভালোবাসা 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 মুখে বললে হয় না। যে কল্পনা যেমন বলছে ভীষণ কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছি না, সহ্য করতে পারছি না, ফুটেজটা তোলার জন্য জাস্ট গেছিলো শ্বশুরের ওই ওই ইটা, ওই নল টল লাগানো ওই ইটাকে বিক্রি করবে জন্য। বলবো ওকে নিয়ে অবশ্যই আসবো, অনেক কমেন্ট এসছে এবং অনেকে অনেক কিছু বলে গেছে, হ্যাঁ আমাকে বলে গেছে অনেক কিছু বলতে, অবশ্যই বলবো পরের ভিডিওতে, কালকে সকালের ভিডিওতে অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ওকেও একটু বোঝাতে হবে যে মুখে ভালোবাসা কর্তব্য কর্তব্য মুখে বললেই হবে না, সেটা করে দেখাতে হবে। একটা গ্লাস কিনে দিলাম সেটা ভিডিওতে তুলে দিলাম, একটু ওষুধ কিনে দিলাম সেটা তুলে দিলাম, আর এদিকে একটু লোম কাটলাম, গায়ের লোম কাটলাম, সেটাকে দেখিয়ে দিলাম আমি ভীষণ ভালোবাসি। আর দুবেলা তিনবেলা শুধু দই খাইয়ে রাখলাম বাচ্চাটাকে, অবাক লাগে। তোমাকে যদি এটা করতো কেউ পারতে মেনে নিতে? এক বা রোজ যদি এরকম আলু সিদ্ধ ভাত তোমাকে ঠুসে ঠুসে খাইয়ে দিত, বলতে পারে না না, অবলা জীব, খারাপ লাগছিল আমার শুধু না, যারা পশুপ্রেমী তাদের তো খারাপ লাগছেই, সাধারণ মানুষেরও তোমার ওই পোষ্যটাকে দেখে, তোমার ওই শেরুকে দেখে খুব খারাপ লাগছে প্রত্যেকের, অসহায় হয়ে তাকিয়ে আছে। তাকানোটা দেখেছো? তুমি বুঝবে না, কারণ তোমার কাছে ওটা কন্টেন্ট, তুমি বুঝবে না, তুমি বুঝবে না। আমি এরকম পশু পুষবো না যে পোষ্যকে আমি ভালোবাসতে পারবো না, ভালো রাখতে পারবো না। আদেও তোমার শেরু ভালো আছে কি? নেই ভালো, শেরু ভালো নেই বলছি আমি। তো যাই হোক, এগুলোকে বন্ধ করো। নিজের সকাল রাত, আমি জানি এতক্ষণ হয়তো চলে গেছো, হয়তো ট্রেনেই গেছো, জানি না কিসে গেছো, দেখবো কালকের ভিডিও, কিন্তু যদি ট্রেনে যেয়ে থাকো চরম অন্যায় করেছো, চরম অন্যায় করেছো। তোমার এক ফার্স্ট প্রায়োরিটি যদি তোমার শেরু হয়ে থাকে, তাহলে তোমার সব শখ আহ্লাদ একদিকে থেকে শেরুকে নিয়ে তোমার চার চাকায় যাওয়া উচিত ছিল। যেহেতু তুমি বললে যে তোমার টোটোতেই নাকি প্রবলেম হয়, লাফায়, হ্যাঁ এটা সত্যি কথা, টোটোতে একটা পোষ্যকে নিয়ে বসে থাকা খুব চাপ, কিন্তু সেক্ষেত্রে বলবো তোমার অবশ্যই সেই অওকাত আছে, ক্ষমতা আছে, বুঝতে পেরেছো? এইটুকুই শুধু তোমাকে বলে গেলে। অন্যের সমালোচনা করে বেড়াও, অথচ নিজে সমালোচিত হওয়ার জন্য কাজ করে রেখে যাও, ভাবো না তোমাকে কেউ কিছু বলবে, এটা ভেবো না, ঠিক আছে? আজকে শুধু এটুকুই বলে গেলাম, এটুকুই বলে গেলাম। তোমার কেনাকাটির ঢল নেমে গেছে, মায়না ঢুকেছে তো, আর পোষ্যর জন্য, তোমার সন্তানের জন্য একটা গাড়ি জোটে না। চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। না তোমাকে নিয়ে কন্টেন্ট করার মতো মানসিকতা ছিল না, দুদিন করিও নিয়ে, আজকে মনে হলো একটু বলার দরকার তাই বললাম। তাও লাস্ট ভিডিওটা, আজকে দিনের লাস্ট ভিডিওটা। চলো টাটা।